আন্দোলন নিয়ে বেকায়দায় বিএনপি। নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আন্দোলন করছে বিএনপি। যদিও বিএনপির আন্দোলন এখন মুখ থুবড়ে পড়েছে। জাতীয় সংসদ নির্বাচনের পথে দেশ এগিয়ে যাচ্ছে। আগামী সাত জানুয়ারি নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা। ইতোমধ্যে আনুষ্ঠানিকভাবে নির্বাচনী প্রচারণা শুরু হয়েছে। নির্বাচনী প্রচারণার দ্বিতীয় দিনে বিএনপি গতকাল সকাল সন্ধ্যা হরতাল ডেকেছিল, কিন্তু এই হরতালে একটি রেল লাইনে নাশকতা ছাড়া বিএনপি কোনো গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারেনি। এই ধরনের হরতাল জনজীবনে কেবলমাত্র আতঙ্ক এবং বিরক্তি সৃষ্টি করছে, আন্দোলনে কোনো রকম সহায়তা করছে না। বিএনপির নেতারা ভেবেছিল যে তারা নির্বাচন প্রতিহতের ডাক দিয়ে সভা সমাবেশ বিক্ষোভ করবে, কিন্তু ইতোমধ্যে নির্বাচন কমিশন নির্বাচনের প্রচারণা ছাড়া অন্য কোনো ধরনের সভা সমাবেশের ওপর বিধিনিষেধ আরোপ করায় বিএনপির বেকায়দায় পড়েছে। বিএনপি এখন হরতাল অবরোধের মধ্যে তাদের কর্মসূচিগুলোকে সীমিত রাখতে চাইছে। বিএনপি নেতাদের মধ্যে এই ধরনের পরিকল্পনার কথা শোনা যাচ্ছে যে পহেলা জানুয়ারি থেকে সাত জানুয়ারি পর্যন্ত লাগাতার কর্মসূচি দিয়ে ভোট প্রতিহত করবে তারা। কিন্তু যেভাবে আন্দোলন মুখ থুবড়ে পড়ে গেছে, তাতে ভোট প্রতিহতের মতো শক্তি এবং সামর্থ্য বিএনপির আছে কিনা তা নিয়ে প্রশ্ন উঠেছে। একদিকে সভা সমাবেশ বিএনপি করতে পারছে না, অন্যদিকে বিএনপির বড় অংশের নেতা কর্মীরা আটক এবং কারান্তরীণ অবস্থায় রয়েছেন। বিএনপি নেতাদের মধ্যে যারা বাইরে আছেন তাদেরও বেশিরভাগ বিভিন্ন মামলায় গ্রেপ্তারি পরোয়ানা নিয়ে পলাতক অবস্থায় আছেন। এর ফলে রাজপথে বড় ধরনের আন্দোলন করা বিএনপির জন্য অসম্ভব ব্যাপার। অন্যদিকে বিএনপি যেমনটা আশা করেছিল যে নির্বাচনের আগে জাতীয় পার্টি সরে যাবে, নির্বাচন নিয়ে এক ধরনের ধোঁয়াশাচ্ছন্ন পরিবেশ তৈরি হবে, তেমন কিছুই ঘটেনি। বরং শেষ পর্যন্ত আওয়ামী লীগ সবকিছু ভালোভাবেই সামাল দিয়েছে। এরকম একটি বাস্তবতায় বিএনপি সামনের দিনগুলোতে কি করবে, বিশেষ করে সাত জানুয়ারি পর্যন্ত এই আন্দোলন চালিয়ে নেওয়া বিএনপির পক্ষে কতটা সম্ভব তা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। বিএনপির নেতারাই স্বীকার করছেন তাদের আন্দোলন ছিল সব সময় বহির্মুখী। তারা বিদেশি শক্তির উপর অনেক বেশি নির্ভর করেছিল। তারা সব সময় মনে করেছিল যে এভাবে নির্বাচন করলে মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো সরকারের বিরুদ্ধে খড়গ হবে, ব্যবস্থা গ্রহণ করবে এবং শেষ পর্যন্ত সরকার চাপে পড়বে। সেই প্রত্যাশাতেই বিএনপি আন্দোলনের উপর জোর দিয়েছিল। কিন্তু এখন যখন নির্বাচনের পথে সরকার এগিয়ে যাচ্ছে, সে সময় বিএনপি কি পরিকল্পনা নিয়ে এগোবে তা নিয়ে তাদের মধ্যে এক ধরনের বিভ্রান্তি দেখা দিয়েছে। বিএনপি নেতারা মনে করছেন যে এই নির্বাচন বর্জন এবং আন্দোলন দুই হাজার চোদ্দ সালের চেয়েও বড় ভুল। এটি তাদেরকে বড় ধরনের অস্তিত্বের সংকটে ফেলতে পারে বলেও কোনো কোনো নেতা মনে করছেন। বিএনপির একজন নেতা সরাসরি বলছেন যে আমরা যদি এই নির্বাচন ঠেকাতে না পারি তাহলে আমাদের অস্তিত্বের সংকট হবে। গ্রেপ্তার হওয়ার আগে বিএনপি নেতা বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একাধিকবার বলেছিলেন এই আন্দোলন তাদের জন্য do or die, হয় তারা বাঁচবে না হলে মরবে। তাহলে এখন যদি নির্বাচন হয়ে যায় সেক্ষেত্রে কি বিএনপি মৃত্যুবরণ করবে, এমনটি শঙ্কা করছেন বিএনপির কোনো কোনো নেতা। কারণ ইতোমধ্যে দেশে নির্বাচনের আমেজ এবং উৎসবের আবহ তৈরি হয়ে গেছে। এর মধ্যে বিএনপি যে আটাশ অক্টোবর থেকে বিভিন্ন ধরনের কর্মসূচি পালন করছে, এই কর্মসূচিগুলো দায়সারা গোছের এবং অর্থহীন কর্মসূচিতে পরিণত হচ্ছে। এখন বিএনপির সামনে আর কোনো বিকল্প নেই, বিকল্পগুলো ফুরিয়ে আসছে। মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো স্পষ্টতই নির্বাচন কেমন হয় সেটি দেখতে চায়। নির্বাচনে যদি একটি প্রতিদ্বন্দ্বিতা হয় এবং নির্বাচন যদি শান্তিপূর্ণ হয়, তাহলে মন্দের ভালো হিসেবে নির্বাচনকে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো মেনে নেবে। তখন বিএনপি কি করবে, এ নিয়েই বিএনপির মধ্যে এখন এক ধরনের বিভ্রান্তি আছে। বিএনপি বড় বেকায়দায় আছে। বিএনপির কোনো কোনো নেতা মনে করছেন লন্ডনে অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়ার অপরিণামদর্শী এবং ভুল নেতৃত্বের কারণে বিএনপির এই অবস্থা। বিএনপির এই কৌশল বিএনপির জন্যই আত্মঘাতী হয়ে দেখা দিয়েছে এবং এই কৌশলের মাসুল দিতে হবে বিএনপিকে ব্যাপকভাবে। এই প্রতিবেদন তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে জাতীয় গণমাধ্যম বাংলা ইনসাইডার থেকে। আর আপনারা এতক্ষণ সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। এভাবেই সঙ্গে থাকুন, আমরা তো ফিরছি নতুন নতুন প্রতিবেদন নিয়ে। একই সাথে আপনি যদি বিশ্ব বাংলার পেজটিকে ফলো দিয়ে না থেকে থাকেন, এখনই ফলো করুন। ধন্যবাদ।